আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দূর থেকে বললে শুনবো না, আর আমরা আমার কণ্ঠ একটু জোরে সোরে বলতে পারবো যে আপনাদের কাছে যাবে, কিন্তু আপনারা দূরে থাকলে এখানে কি কথা হবে আপনারা শুনবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে একটু সামনের দিকে আসেন। যদি সামনের দিকে আসেন, তাহলে আমাদের আপনাদের সম্মুখে আসার উদ্দেশ্যটা কি সফল হবে। আমরা কেন আসছি? একটি ছোট্ট নাটিকা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্যে। আসলে এই নাটিকাটা আপনাদের জীবনে সবার প্রয়োজন, এই নাটিকার কথাগুলো আপনাদের জানা প্রয়োজন। তাই আপনাদের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি ছোট্ট একটি নাটক নিয়ে। আপনারা যদি সবাই দয়া করে সামনে আসেন, তাহলে আমরা কথাগুলো আপনাদেরকে শোনাতে পারবো। যেহেতু আমরা কোনো মাইক কিংবা সাউন্ড ব্যবহার করতেছি না, বাসা বাড়িতে যেভাবে আমরা খালি গলায় কথা বলি, দৈনন্দিন জীবনে আমরা যেভাবে আমাদের আঞ্চলিক ভাষায় পরিবারের সকলের সাথে কথা বলি, ঠিক তেমনিভাবেই আমরা নাটকের কথাগুলো উপস্থাপন করব আপনাদের সম্মুখে। আপনারা জানেন, আমরা গণনাটক প্রদর্শনীর জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের নাটকের বিষয়বস্তু আমরা নাটকের মধ্যেই তুলে ধরবো আপনাদের সম্মুখে। আর কথা বাড়াবো না। নাটক হোক সমাজের হাতিয়ার, নাটক হোক মানুষের জীবন গড়ার অস্ত্র। এই নাটকের কথা থেকে আপনারা কিছু শিখতে পারলেই সেখানেই আমাদের সার্থকতা। তো দেখুন আপনারা, আজকে যে নাটকটি উপস্থাপন হচ্ছে ব্রাক সামাজিক ক্ষমতায়ন কর্মসূচির পক্ষ থেকে জন্মদ্বীপ নাট্যগোষ্ঠীর উপস্থাপনায় আজকের নাটক দিন বদলের ডাক। তো আপনারা উপভোগ করুন আজকের নাটক দিন বদলের ডাক।
আপনারা সবাই কেমন আছেন?
আমি একজন স্কুল শিক্ষক, তো স্কুল ছুটি হয়েছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তা আমার আবার বাড়ি যেতে একটা খেয়া পাড়ি দিতে হয়। আমার গ্রামের বাড়ি উপরে চর হরিপুরেতেও। তো আচ্ছা দেখি মাঝি ভাই কত দূর কি আছে, দেখি যাই মাঝি ভাইকে ডাক দিয়ে দেখি। ও মাঝি ভাই, ও মাঝি ভাই,
আরে রাহে কেডায় আইতেছি, খারান খারান, আরে আইতেছি।
আরে পারে আহো।
ও স্যার আইন স্যার, আমনে স্যার সালাম আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ আসো আসো আসো। ওয়ালাইকুম আসসালাম। আসো ভালো? হ্যাঁ আছি ভালো। বিরা,
স্যার সাবধানে যান, আমি স্যার ঢেউ তো নদীতে যাবো স্যার, পরিষদ আবার যাইয়েন না স্যার।
হ্যাঁ একটু ভালো, একটু ভালোভাবে বিরা মাঝি ভাই।
আচ্ছা স্যার,
বাবা
এই জন্যই তো কই যান স্যার, নদীতে ঢেউ স্যার সাবধান উঠতেন স্যার।
যাক ঠিক আছে, বুঝতে পারছি আর কি।
স্যার মুইটা তো নাও ভাই স্যার।
হ্যাঁ তাহলে আসো কেমন মাঝি ভাই তুমি?
স্যার এ ভালো থাকমু কেমনে স্যার? এই স্যার মনে করেন যে এই তো এখন আবার এই মনে করেন এই বন্যা শুরু হইবে, কাল বৈশাখী ঝড় যেখানে কয় আর কি।
হ্যাঁ বৈশাখ মাস তো কাল বৈশাখী ঝড় হইবি।
এই স্যার এই মাঝে মাঝে বৃষ্টি, এই দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, বুঝলেন স্যার? এই কোলার ধান তো সব পাকছে। এখন স্যার যদি এই বৃষ্টির পানিতে এই কোলার ধান স্যার সব ভরে, তাহলে স্যার কি করবো স্যার, কে বাঁচবে কন স্যার?
না মাঝি ভাই ঠিকই, তুমি সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছো। তো মাঝি ভাই ব্যাপারটা হচ্ছে এই পানি, বৃষ্টি, রৌদ্র, গরম, শীত যাই হোক সবই আল্লাহ তাআলার দেওয়া নাকি?
হ্যাঁ স্যার,
তো এখানে পানি বেশি হইলে বা রৌদ্র বেশি হইলে, শীত বেশি হইলে এগুলো আমরা কোনো কিছু আমাদের হাতে নাই, এগুলো আমাদের সবকিছু আমাদের রক্ষা করে তার উপরে ভরসা করে আমাদের থাকতে, বুঝছো?
জি স্যার।
যাই হোক ঠিক আছে, ম্যানেজ করে থাকতে হবে। যাই হোক চালাও দিন, যাই বাতাস প্রচন্ড।
স্যার একটা কথা কমু স্যার?
বলো বলো।
স্যার এই যে স্কুলে স্যার বুঝছেন ওই অনুষ্ঠান হয়েছে স্যার, কি কয় জানি প্রোগ্রাম না কি কয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম স্যার, অনুষ্ঠান লিপি কয় আর কি, কথা আমরা তো মুরগির মতো স্যার বুঝি না।
প্রোগ্রাম, অনুষ্ঠান লিপি। হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম।
ওই সেই অনুষ্ঠানে স্যার আমনে স্যার কি সুন্দর সুন্দর গান গাইতে না, হা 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 স্যার একটা হুন্যা মনটা স্যার ভরে যাইতে। আজ স্যার একটা গান গাইতেন স্যার, নাও বাজি একটু জব হইতে স্যার, গরিবের একটা মনে সাথ
ওরে মাঝি ভাই, সেই স্কুল জীবনে আমি কত বছর আগে গান গাইছি স্কুলে, তো এখনো তোমার এই গানের কথা মনে আছে?
হয় স্যার। স্যার গান লাগলে স্যার মুইও ধরবো না, আমি লাগে সমস্যা নেই।
যাই হোক, আর নদীর মাঝখানে বই তুমি গান গাইতে বললো যখন, তো যাক ঠিক আছে ধরিও গাই।